الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. जरूरी नहीं कि रोशनी सिर्फ चरागों से ही हो, जरूरी नहीं कि रोशनी सिर्फ चरागों से ही हो, इल्म की रोशनी से भी घर उजाला होता है। সম্মানিত শ্রদ্ধেয় হরিগঞ্জ গ্রামবাসীগণ, সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের প্রতিপালক, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের আশরাফ আশরাফুল মখলুকাত করে প্রেরণ করেছেন। তাই মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। ওনার পরে পরে মোদের ধর্মের গুরু কর্মে সেরা আকায়ে নামদার তাজদারে মাদানী মোহাম্মদ মুস্তাফা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর শত সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আপনাদের মূল্যবান সময়কে অতিবাহিত করতে আসিনি, বরং আমার যতটা সাধ্য আমার সাধ্য মতো দুটি কথা বলে আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তিনি মহা যখন তিনি এই বিশাল বড় আকারের গ্রন্থ হোলি কোরআন, এই পবিত্র কোরআন খানা যখন নাজিল করেছেন, তো প্রথমেই উনি একটি আয়াত, যে আয়াতটি দিয়ে পবিত্র কোরআনটি লিখেছেন সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, কি পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি তোমার প্রতিপালক, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। এই মাত্র আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে আমাদের নামাজ বা রোজা, যাকাত, হজ ইত্যাদি ইসলামিক ইবাদত, অন্যান্য ইবাদতের ব্যাপারে বলেননি, বরং প্রথমে আমাদের শিক্ষা সম্পর্কীয় বিষয় এবং আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমে শিক্ষার কথা বলেছেন। প্রথমে পড়ো, শিখো, জানো। কারণ অন্যত্র একটি আয়াত সূরা জুমার নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, কি যারা জানে এবং যারা জানে না উভয় কি সমান?
ভাবসা আছে।
Who do, who do know and do not know, are they equal? It never ever, এটা কখনোই হতে পারে না। একটি শিক্ষিত মানুষ আর একটি অশিক্ষিত মানুষ কোনোদিন সমান হতে পারে না। An uneducated person is never equal to educated person. তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে শিখতে হবে, জানতে হবে। তাই সমস্ত দিনী ভাইদেরকে আমি আহ্বান করব যে যেখানেই হোক না কেন আমাদের শিখতে হবে। আজকে এই প্রতিষ্ঠান আমাদের গ্রামে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে শিক্ষা অর্জন করার জন্য, করানোর জন্য। আপনাদের কচিকাঁচা সন্তান সন্ততিদের শিক্ষা দেবে এই উদ্দেশ্যেই ওনারা এই অনুষ্ঠান সরি এই প্রতিষ্ঠানকে শুরু করেছেন, পরিচালনা করেছেন। তো আমি বলতে যাচ্ছিলাম, শিক্ষা কত বড় জিনিস, কত বড় মূল্যবান পুঁজি আমাদের মানুষের মধ্যে, আপনি কল্পনা করতে পারবেন না। কারণ যতগুলো আমাদের মনীষী, আমাদের বুজুর্গ রয়েছিলেন, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছিলেন, সর্বপ্রথমে ওনারা পড়াশোনা করেছিলেন, শিক্ষা অর্জন করেছিলেন, শিক্ষিত হয়েছিলেন। আমরা যাকে the father of Indian Constitution আমরা চিনি, ডক্টর বি আর আম্বেদকর, তিনি অনেক বড় শিক্ষিত। আমরা জানি মাওলানা আবুল কালাম আজাদ, তিনিও আমাদের ভারতের প্রথম শিক্ষামন্ত্রী হয়েছিলেন, উনিও একজন শিক্ষিত মানুষ। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সারা বিশ্বে একজন শিক্ষক হিসেবে আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছিলেন, তাহলে তিনিও একজন শিক্ষক ছিলেন। ভাই ও বোনেরা, আমি আমার আপনাদেরকে আমার ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, শিক্ষা এমনই একটি বস্তু যা আপনার জন্মের শুরু থেকে শুরু করে আপনার মৃত্যু অবধি হয়ে থাকে, কন্টিনিউয়াস চলতে থাকে। আমরা যতদিন বাঁচবো আমরা শিখতে যাব, কারণ মানুষ মাত্রই ভুল। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ভুল সংশোধন না করবেন, আপনি সঠিক জানতে পারবেন না, সঠিক প্ল্যাটফর্মে আসতে পারবেন না। অতএব making mistakes is not difficult task. It is not impossible task. Everybody makes mistakes. This is possible way. তাহলে এই মিস্টেক্স হওয়া থেকে আমাদের দূরে সরলে হবে না, বরঞ্চ এদেরকে, এই আমাদের গলতিগুলোকে সংশোধন করে নেওয়াই হচ্ছে পুণ্যের কাজ, মানুষের কাজ। আমরা সকলেই জানি সাউথ আফ্রিকার একজন প্রথম প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা, তিনি কোটেড করেছিলেন এডুকেশন কি জিনিসটা। উনি বলেছেন, education is the most powerful weapon which you can use to change the world. আমরা পাকিস্তানের একজন নোবেল প্রাপ্ত মহিলা, যিনি অতি অল্প বয়সে উনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। বিশ্বের সবচেয়ে বড় প্রাইজ হচ্ছে নোবেল প্রাইজ। নোবেল প্রাইজ প্রাপ্ত মহিলা মালালা ইউসুফজাই, উনি বলেছিলেন, one child, one pen, one diary, one book can change the world. একটি কলম, একটি শিশু, একটি ভালো বই পুরো পৃথিবীকে বদলাতে পারে।
তাই বন্ধুগণ, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটাই বলবো, আপনাদের সকলের কাছে করজোড়ে নিবেদন করব যে আজকে আমরা শিক্ষা থেকে অনেক পিছিয়ে। ভাই, আমরা সকলেই জানি পাকুড় হচ্ছে এমন একটি জেলা, যে জেলা সব থেকে পিছিয়ে পড়া। আমাদের ঝাড়খণ্ডে চব্বিশটি জেলা রয়েছে, তার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া জেলা হচ্ছে পাকুড়। কেন? আমাদের এগুলো বিষয় নিয়ে ভাবতে হবে। We need to be conscious about this. We must think about this. কেন আমাদের পজিশন? আজকে আমরা যদি শিক্ষিত হতাম, তাহলে আজকে কেরালার মতো স্টেট, মিজোরামের মতো স্টেট আমাদের ঝাড়খণ্ড স্টেট হয়ে থাকতো। কেন আজকে আমরা পিছিয়ে পড়া? বন্ধুগণ, শিক্ষা মানুষের, সমাজের একটি backbone. Education is the backbone of society, which reforms the society from evil things, dirty things. শিক্ষা আমাদের সমাজের মেরুদণ্ড। শিক্ষা এমনই একটি জিনিস যা সমাজের মধ্যে লুকিয়ে থাকা অশ্লীলতা, বর্বরতা, মূর্খতা, যতগুলো দুঃসংস্কৃতি রয়েছে সবগুলোকে সরাতে পারে। আমরা আমাদের এই বিষয় নিয়ে ভাবা নেই। আমরা শুধু ভাবতে থাকি কিভাবে সকাল হবে, কিভাবে সকাল হবে, আর সকাল হলে একটি গরু কাটতে হবে, গরু কেটে মাংস খেতে হবে। বড় দুঃখের বিষয়, আমরা আমরা বিশেষ করে ভাবতে অবাক লাগে, আমি একটি চ্যানেল তৈরি করেছি ইদানিং। আমি চ্যানেল পাবলিশের জন্য বলছি না, শুনে রাখুন। আজকাল এই যুগ এমন, বর্তমান যুগ এমন হয়েছে, এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে, আপনি যদি একটা ভালো কথা বলুন, শিক্ষা বিষয়ে যদি একটা ভিডিও তৈরি করুন, একটি রিলস তৈরি করুন, আপনার ভিউজ যাবে মাত্র একশো, দুইশো, তিনশো, চারশো, ম্যাক্সিমাম এক হাজার। কিন্তু যদি আপনি ছন্ন ছন্ন বলে একটি সামান্য একটি নাচকতা দেখিয়ে, সামান্য একটি বর্বরতা দেখিয়ে, ডান্স করা দেখিয়ে, আপনার উলঙ্গতা দেখিয়ে যদি আপনি একটু ভিডিও করুন, আপনি দেখবেন পাঁচ দিন, দশ দিন, বিশ দিনের মধ্যে আপনি সব থেকে বড় টপ ভিউজে চলে আসবেন। আজকে বর্তমান যুগ হচ্ছে এই যুগ।
তাহলে ভাবতে হবে এই বিষয় নিয়ে। সত্যি ভাই, বলতে গেলে আমাদের কান্না ও এই চোখ থেকে অশ্রু নেমে যায় যে আমরা আজকে কোথায়। নিশ্চয় আপনি একজন গার্জেন, আপনাদের ছেলে মেয়ে রয়েছে, আপনাদের ছেলে মেয়ের দায়িত্ব আপনার উপরে রয়েছে। আজকে আপনার আপনার ছেলেরা কি অবস্থায় আছে, কোথায় যাচ্ছে, কোনো খোঁজ খবর রেখেছেন? আপনাদেরকে যদি বলা হয় কি আপনাদের সন্তানদের নামগুলো বলুন তো একদিক থেকে, হতে পারে আপনি ভুলে যাবেন। কেন? কারণ আমরা দুনিয়া নিয়ে মেতে আছি, ছেলেদেরকে তৈরি করতে হবে, এই নিয়ে মাথা মাথা ব্যথা নেই আমাদের। শেষ পর্যন্ত শেষে আমি আপনাদের একটি কথা বলবো, আমরা ছোট ছোট বাচ্চাদের যেন শিক্ষা দিই, সেটা ইসলামিক এডুকেশন হোক, ইসলামিক হোক বা দুনিয়াবি হোক। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের জন্য দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমাদের দুনিয়াতে যেমন আমরা দেখলাম কিছুদিন আগেই পুরো পৃথিবী জুড়ে মানুষ দেখলো সামাইল নদভী জাদে ডাক্তারের সঙ্গে যে ডিবেটটা হলো, একটি দুটোই কিন্তু শিক্ষিত লোক, কিন্তু একজন হেদায়েত প্রাপ্ত আর একজন হেদায়েত প্রাপ্ত নন, একজন আস্তিক এবং একজন নাস্তিকের মধ্যে যে ডিবেট, যে তর্কটি হলো, বলুন কার হার কার জিত হলো? শামাইল নদভী সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওনার তারিফ করেও শেষ করা যাবে না। উনি আধুনিক লজিক দিয়ে, বিজ্ঞান সায়েন্স, ওনার যুক্তি দিয়েই ওনাকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের শিখতে হবে, আমাদের ইংরেজি শিখতে হবে, বাংলা শিখতে হবে, আমাদের ম্যাথ সায়েন্স জিওগ্রাফি সব কিছু শিখতে হবে। সাথে সাথে আমাদের ইলমে যেগুলো দ্বীনি শিক্ষা আছে এটাও শিখতে হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও হাদিসে মেনশন রয়েছে, তলাবুল ইলম ফরিদা আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর জন্য শিক্ষা ফরজ। তাহলে আমাদের শিখতে হবে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ভুল ত্রুটি যদি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।